আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Emnur Islami world আপনাদের সকলকে স্বাগতম। শুরু করছি সূরা তেলাওয়াত, অনুবাদ ও শানে নজুল বিশেষ পর্ব ষোলো। আজকের সূরা সূরা মাউন, যার অর্থ সাহায্য সহায়তা। এটি একটি মাক্কী সূরা। আল কুরআনের এটি একশো সাততম সূরা, যার আয়াত সংখ্যা সাত, রুকু সংখ্যা এক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউনা ওয়া ইয়ামনাউনাল মাউন। অনুবাদ: বিতাড়িত শয়তান হতে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করছি। পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন, তুমি কি তাকে দেখেছ যে হিসাব প্রতিদানকে অস্বীকার করে? ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম, সেই ইয়াতীমকে কঠোরভাবে তাড়িয়ে দেয়। ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন, আর মিসকিনকে খাদ্যদানে উৎসাহ দেয় না। ফাওয়াইলুল লিল মুসাল্লিন, অতএব সেই সালাত আদায়কারীদের জন্য দুর্ভোগ। আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যারা নিজেদের সালাতে অমনোযোগী। আল্লাযীনা হুম ইউরাউনা ওয়া ইয়ামনাউনাল মাউন, যারা লোক দেখানোর জন্য তা করে এবং ছোট ছোট গৃহ সামগ্রী দানে নিষেধ করে। শানে নজুল। সূরা মাউন আল কুরআনের একশো সাততম সূরা। এই সূরাটি সাধারণভাবে মক্কায় অবতীর্ণ হয়েছে হিজরতের আগে। এই সূরাটির অর্থ হচ্ছে ছোট ছোট সাহায্য বা সহায়তা।
কুরআনের এই সূরা শরীফ মানুষের দায়িত্বশীলতা, সহানুভূতি ও সত্যিকারের ঈমানের গুণাবলী সম্পর্কে শিক্ষা দেয়। শানে নজুল বা নাজিল হওয়ার কারণ নিয়ে ঐতিহ্যগত ইসলামী তাফসিরকারদের মধ্যে কিছু ব্যাখ্যা পাওয়া যায়। মানুষের দয়া সহানুভূতির অভাব। এই সূরা একটি ঘটনার প্রেক্ষাপটে নাজিল হয়েছিল, যেখানে অভিজাত কেউ ছিন্নমূল দরিদ্র এবং এতিমদের সহায়তা করতে অনীহা দেখাচ্ছিল। আবু সুফিয়ান বিশেষ করে বর্ণিত হয়েছে যে আবু সুফিয়ান প্রতি সপ্তাহে একটি উট জবাই করত। একদিন একজন এতিম শিশু তার কাছে গোশত চাইলে সে তাকে লাঠি দিয়ে ভয় দেখায় বা আঘাত করে এবং সাহায্য থেকে বিরত থাকে। এই ঘটনার কারণে আল্লাহ তাআলা এই সূরাটির আয়াতসমূহ নাজিল করেন। এই ঘটনা সূরার প্রথম অংশের অর্থকে পরিষ্কার করে দেয় যে যারা মানুষের প্রতি দয়া, সহানুভূতি বা সাহায্য প্রদান থেকে বিরত থাকে তারা অন্তরে কঠিন ও নিষ্ঠুর হয়ে পড়েছে এবং তাদের আচরণ কুরআনের দায়ের বাইরে চলে যায়। এই সূরার মূল শিক্ষা হল, সূরা মাউন মূলত ঈমানের সত্যিকারের পরিচয় ও ধর্মের বাস্তব আচার ব্যবহার সম্পর্কেই শিক্ষা দেয়। দুনিয়ার মানুষ যারা দ্বীনের ধর্মের সত্যকে অস্বীকার করে, উদাহরণস্বরূপ যারা আল্লাহর আযাব ও বার্তা অগ্রাহ্য করে এবং মানবিক দায়িত্ব সহানুভূতি উপেক্ষা করে। দুই, এতিম ও দরিদ্রদের মধ্যে সহানুভূতির অভাব। এই আয়াতে কি বিশেষভাবে বলা হয়েছে, এমন লোকেরা কেউ এতিমকে সাহায্য করে না এবং দরিদ্রদের কাছে দৃষ্টান্তমূলক সহায়তা পৌঁছে দেয় না। তিন, নামাজে অনুগত না হওয়া বা নামাজকে গুরুত্ব না দেয়া। তারা হয়তো নামাজ পড়ে কিন্তু মনোযোগহীন ও অসতর্কভাবে যায়, যাকে কুরআন সাহাজা অর্থাৎ বিস্মিত বা গুরুত্বহীন বলা হয়েছে। চার, রিয়া ও দেখানোর উদ্দেশ্যে কাজ করা। তারা মানুষের কাছে দেখানোর জন্য ইবাদত ও দান করে, কিন্তু অন্তরের ঈমান ও সত্যিকারের সহানুভূতি থাকে না। পাঁচ, ক্ষুদ্র সাহায্য বা মাউন সরবরাহ না করা। মাউন মানে হলো সরল সাহায্য, যেমন অন্যান্যকে প্রয়োজনীয় সামগ্রী দান করা, ছোটোখাটো সাহায্য দেওয়া থেকে বিরত থাকা। মূল উদ্দেশ্য ও শিক্ষা। এই সূরা আমাদেরকে শেখায় যে সত্যিকারের ঈমান কেবল বাহ্যিক ইবাদত নয়, বরং তা হলো মানুষের প্রতি সহানুভূতি ও সাহায্য দেওয়া, দরিদ্র ও এতিমদের প্রতি দয়া, নামাজে মনোযোগ, নিষ্ঠা ও আন্তরিকতা, রিয়াকরি থেকে বিরত থাকা। এসব গুণাবলী হলো আসল ধর্মের খাঁটি চিহ্ন।
আলহামদুলিল্লাহ, আজ আমরা সূরা মাউনের যে অর্থ, শানে নজুল ও শিক্ষা জানতে পারলাম, আল্লাহ তাআলা আমাদের এই শিক্ষা আমাদের বাস্তব জীবনে আমল করার তৌফিক দান করুক। আমাদের এই দিনী কাজ কবুল ও প্রসার করুক, দিনের পথে চলার ও আমল করার তৌফিক দান করুক। আমিন। Emnur Islami world চ্যানেলটিকে লাইকস, কমেন্টস, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিনী কাজের পাশে থাকবেন এবং অন্যান্যদের কাছে আমাদের এই দিনী বার্তা পৌঁছে দেওয়ার জন্য অংশগ্রহণ করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের এই ধর্মীয় কাজে আমাদের মনকে আরও দৃঢ় করে দিক, ইসলামের পথে চলার ও আমল করার তৌফিক দান করুক। আমিন। পূর্ববর্তী ভিডিও দেখতে ভিজিট করুন Emnur Islami world YouTube channel এবং পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে বেল আইকনটি প্রেস করে রাখুন। ফলো করুন আমাদের Facebook page Emnur Islami world. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।